একেবারে প্রথমে যেদিকে চোখ রাখবো, কসবাকাণ্ডের সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে। ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে। ওই সময় সাত ঘন্টা সিসিটিভি ফুটেজ হাতে নিল পুলিশ এবং এই সিসিটিভি ফুটেজ তদন্তে অগ্রগতি আনবে বলে মনে করছে পুলিশ। আবারও জানাবো, কসবাকাণ্ডের কলেজের সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে। ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ একেবারে পুলিশের হাতে এবং ওই ঘটনার ওই সময়ের সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ রীতিমতো তন্ন তন্ন করে খতিয়ে দেখছে পুলিশ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, এবার কলেজের সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এলো, সাত ঘন্টার সেই সিসিটিভি ফুটেজ রীতিমতো খতিয়ে দেখছে পুলিশ। কি কি ব্রেক থ্রু মিলতে পারে এখান থেকে পুলিশ? সুস্মিত।
মমতা ব্যানার্জির নির্দেশে সেই সব ধর্ষকদেরকে আড়াল করার চেষ্টা করছে।
দেখো, একেবারেই এই মুহূর্তে আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে এই ঘটনার পরেই, অর্থাৎ যখন নিরাপত্তা রক্ষী এই গ্রেপ্তার হয়, এই নিরাপত্তা রক্ষী গ্রেপ্তারের পর আবার কিন্তু নতুন করে এই কলেজের ভেতরে সিসি ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে নতুন করে এবং তারই পরিপ্রেক্ষিতে যারা সিপি অর্থাৎ ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা কিন্তু এখানে এসে বিক্ষোভ দেখাতে থাকে।
পশ্চিমবাংলার সরকার দেশের সংবিধানকে মান্যতা দিচ্ছে না, যার দরুন আজকে আইনের শাসন নেই পশ্চিমবাংলায়। আর আইনের শাসন না থাকলে এই সমস্ত দুরাচার, এই সমস্ত ব্যভিচারী, এই সমস্ত নির্যাতনকারী দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে সারা পশ্চিমবাংলায়। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি রাজ্যের পুলিশ মন্ত্রী।
তাদের বিভিন্ন দাবি দাবা রয়েছে। দীর্ঘদিন ধরে কলেজে ছাত্র নির্বাচন হচ্ছে না, সেই কারণটা দেখিয়ে এবং একই সঙ্গে এই যে কালকে নির্যাতিতা যে তরুণী, যে ছাত্রী, এই তার সঙ্গে যে অভব্য ব্যবহার করা হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, যদিও গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত, এবং একই সঙ্গে যিনি নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষীকেও কিন্তু আজকে পুলিশ, কসবা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।
আজকে তিনি কি করছেন? প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরছেন। কি করছেন জেলায় গিয়ে? প্রশাসনিক বৈঠক করছেন, কাদের নিয়ে প্রশাসনিক বৈঠক করছেন? আইএএস, আইপিএস অফিসাররা থাকছেন সেখানে। অর্থাৎ যে জেলায় যাচ্ছেন সেই জেলার ডিএম, সেই জেলার এসপি, উচ্চ পদাধিকারী যারা আছেন প্রশাসনের, তাদের সঙ্গে তাদের বসাচ্ছেন একই মঞ্চে।
সম্পূর্ণ কিছু মেনে নেওয়ার পরেও তারা বলতে চাইছেন যে এই সিসি ক্যামেরা যদি আগে লাগানো থাকতো তাহলে কিন্তু এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো না।
বসাচ্ছেন অনুব্রত মণ্ডল, আলাপন ইসলামদের মতো দুরাচারদের। ফলে কি হচ্ছে? একটা নেক্সাস তৈরি হয়ে যাচ্ছে। পুলিশ, প্রশাসন এবং মমতা ব্যানার্জির দলের দুষ্কৃতীরা একই একই চেয়ারে বসে আছে, একই সারিতে বসে আছে।
আজকে এখানে যারা এই মুহূর্তে আন্দোলন করছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এখানে যারা নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন, আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করবো।
ফলে এইভাবে দমন করা যাবে না।
ম্যাডাম, আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন যে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, এতদিন যদি সিসি ক্যামেরা লাগানো থাকতো তাহলে হয়তো এহেন ঘটনা ঘটতো না।
আইনের শাসনকে তিনি নস্যাৎ করছেন, দেশের সংবিধানকে তিনি নস্যাৎ করছেন। এইভাবে রাজ্য চলতে দেওয়া যাবে না।
ইতিমধ্যে সাত ঘন্টার সিসিটিভির ফুটেজ পুলিশের হাতে রয়েছে।
আর দিনের পর দিন কোনো না কোনো কলেজে, কোনো না
কি বলবো,
দেখুন, সিসিটিভি ক্যামেরা লাগাক না লাগাক, সেটা তো অবশ্যই সিসিটিভি ক্যামেরা লাগানো উচিত, সেটাকে চালু রাখা উচিত, সেগুলো থেকে ফুটেজ পাওয়া দরকার।
কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো ব্লকে প্রতিদিন আজকে নারী নির্যাতন হচ্ছে, নারীরা ধর্ষিতা হচ্ছেন, কিন্তু নারী নীরবে নির্ভীকে কাঁদছে।
কিন্তু আমাদের যেটা সবচেয়ে মানে এটা প্রাইমারি কোয়েশ্চেন আছে, ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ইউনিয়ন রুমগুলো কারা দখল করেছে?
কারণ এখানে গণতন্ত্র নেই, এখানে আইনের শাসন নেই, এখানে সংবিধানকে মান্যতা দেওয়া হয় না।
ছ সাত বছর আগে যারা পাশ করেছে তারা তখন জিতেছে, তাহলে তারা এখন বহিরাগত। সেই বহিরাগতরা ইউনিয়ন রুমগুলোকে কেন দখল করে রেখেছে এবং তাদেরকে বিভিন্ন আধিকারিক, বিভিন্ন অস্থায়ী পদ দিয়ে বিভিন্ন কলেজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট because এই এক একটা কলেজকে ক্যাপচার করার জন্য।
এ জিনিস চলতে পারে না। আমরা ছাত্র ছিলাম, ছাত্র জীবন থেকে আমাদের রাজনীতি শুরু করেছিলাম। যেরকম ভাবে মমতা Banerjee করেছিলেন, মমতা ব্যানার্জির সঙ্গে আমরাও রাজনীতি করেছিলাম।
এটা তৃণমূল ছাত্র পরিষদ করছেন এবং তার জন্যই আজকে এই অব্যবস্থা বিভিন্ন জায়গায় এরা যে এই যে ক্যাপচার করে রেখেছে, বিভিন্ন জায়গায় ড্রাগের ব্যবসা চলছে, বিভিন্ন জায়গায় এরকম রেপ কালচার, থ্রেট কালচার এবং মলেস্টেশন, কত মেয়ে যে মলেস্টেশনের শিকার হয়েছে, হয়তো সমস্তটা প্রেসের কাছে আসে না, হয়তো সমস্তটা থানার কাছে যায় না, কিন্তু কিছু কথা আমাদের কাছে আসে।
হ্যাঁ, ছাত্র পরিষদ সংগঠনে আমরা ছিলাম, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমরা রাজনীতিতে প্রবেশ করেছিলাম। কিন্তু আজকে সেই তত্ত্ব বন্ধ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। কলেজে কলেজে দেখুন, ছাত্র সংসদ নির্বাচিত হয় না, অথচ কলেজে কলেজে মমতা ব্যানার্জির দলে এক শ্রেণীর ছাত্র নাম নিয়ে বহিরাগতরা দাপিয়ে বেড়াচ্ছে।
সেই মেয়েরা ভয় পেয়ে, নিজেদের জীবনের ভয়ে, নিজেদের মলেস্টেশনের
যেভাবে আরজিকর হসপিটাল আপনারা জানেন, ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে, ডাক্তারি পড়া ছাত্রীকে এখানেও একই জিনিস ঘটতে চলেছিল।
নিরাপত্তা রক্ষী ছিল, সিসি ক্যামেরা ছিল, তারপরেও এই ধরনের লাগানো। হ্যাঁ বলুন।
নিরাপত্তা রক্ষী ছিল, সিসি ক্যামেরা ছিল, তারপরেও এই ধরনের ঘটনা।
দেখুন, নিরাপত্তা রক্ষী কারা? এই যে পুলিশ দাঁড়িয়ে আছে, এরা তো শুধুমাত্র উর্দিটাই পরে আছে পুলিশের, এরা তো অরিজিনাল তৃণমূলের লোক। এরা তো প্রিন্সিপালকে গার্ড করবে, এরা ভাইস প্রিন্সিপালকে গার্ড করবে। এরা এই দেখুন, আপনি এখন দেখুন সিসিটিভি ক্যামেরার সাথে কি ছেড়ছাড় চলছে।
একেবারে দেখো, এই যে সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হচ্ছে, আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো যে এই যারা ছাত্রী ছাত্র যারা রয়েছেন, অর্থাৎ টিএমসি বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন, তারা অভিযোগ সরাসরি অভিযোগ করছেন যে যেহেতু তারা শাসক দলের, সেই কারণে তারা বাড়তি অ্যাডভান্টেজ পায় প্রশাসনের পক্ষ থেকে, কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। সেই জায়গা থেকে ছাত্র পরিষদ অর্থাৎ ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে তারা কলেজের সামনে
অর্থাৎ সুস্মিত, এই ঘটনা ঘটে যাওয়ার পর আবার কি নতুন করে সিসিটিভি ফুটেজ লাগানোর কাজ হচ্ছে?
একেবারে দেখো, সেই ঘটনার পরেই সেই ঘটনার পরেই কিন্তু নতুন করে সিসি ক্যামেরা ইনস্টলেশন হচ্ছে, যেটা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট যেটা দেখাচ্ছেন যে আবার নতুন করে ক্যামেরা ইনস্টলেশন হচ্ছে, অর্থাৎ গেটে, শুধু গেটে নয়, গেটের বাইরে বেরোনোর যে এক্সিট গেট রয়েছে, ইন গেট রয়েছে এবং একই সঙ্গে ইউনিয়ন রুম এবং যেই সমস্ত জায়গায় সিসি ক্যামেরা নেই সেই সমস্ত জায়গাগুলোতেও নতুন করে সিসি ক্যামেরা বসানো হচ্ছে। এবং এই সব সিসি ক্যামেরার অ্যাক্সেস কোথায় থাকবে, কোথায় ইনস্টলেশন হবে, এ সমস্ত বিষয় কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এটা কলেজ কর্তৃপক্ষ ও তাদের পক্ষ থেকে লাগানো হচ্ছে কি প্রশাসনের পক্ষ থেকে লাগানো হচ্ছে, এটা বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। যদিও প্রশাসনের লোকেরা কিন্তু এখনো পর্যন্ত কলেজের সামনে তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা পাহারা দিচ্ছেন, তার কারণ যেহেতু একটি
অর্থাৎ সুস্মিত, এই ঘটনার পর রীতিমতো কলেজের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নের মাঝখানেই যখন এই ঘটনা সামনে আসলো, আবার নতুন করে সিসিটিভি ফুটে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। অর্থাৎ তাহলে কি কোথাও কিছু হলেও খামতি ছিল কলেজের নিরাপত্তা ব্যবস্থায়?
দেখো একেবারেই খামতি ছিল বলেই মনে করা হচ্ছে। যারা এই মুহূর্তে যারা আন্দোলন করছেন, অর্থাৎ কলেজের সামনে ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্দোলন করছেন, আর কিছুক্ষণ পরেই থানার সামনে আরো একটি রাজনৈতিক দলের বিক্ষোভ রয়েছে এবং প্রত্যেক ক্ষেত্রেই এই যে নিরাপত্তার যে খামতি, সেই নিরাপত্তার খামতিকেই কিন্তু বারংবার তুলে ধরছে এবং এই প্রশাসনকেই কিন্তু কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন যারা আন্দোলনকারী তারা, যারা বিরোধী তারা। এবং সেই কারণেই বলা যেতে পারে যে আজকে এই মুহূর্তে যে আন্দোলন, সেই আন্দোলন চলছে, অর্থাৎ সমস্ত জায়গায় বলা যেতে পারে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে ছাত্র পরিষদের পক্ষ থেকে তারা এই রাস্তায় তারা বসে গিয়েছিলেন, তারা অবরোধ করছিলেন, যদিও প্রশাসনের চাপে তারা সেই আন্দোলন, সেই রাস্তা তারা অবরোধ তুলে নিলেও কলেজের সামনে কিন্তু তারা তাদের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে নতুন করে তোমাকে যেটা বললাম, নতুন করে সিসিটিভি,
সুস্মিত, পাশাপাশি যেটা জানতে চাইবো, ইতিমধ্যেই পুলিশের হাতে সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ এসেছে এবং সেই সিসিটিভি ফুটেজ থেকে প্রাথমিকভাবে কি কি জানা যাচ্ছে?
যদি এই কলেজ অথরিটি গুলোর চোখ খোলে, তাহলে ভেবে দেখুন এই পশ্চিমবঙ্গের বুকে কতগুলো কলেজ আছে, এই পশ্চিমবঙ্গের বুকে কতগুলো ইউনিভার্সিটি আছে, আর সেই কতগুলো ইউনিভার্সিটিতে কতগুলো খুন হলে, কতগুলো রেপ হলে, তারপরে পশ্চিমবঙ্গ সরকারের, তারপরে শিক্ষামন্ত্রীর ঘুম ভাঙবে। এইটা একবার ভেবে দেখার অনুরোধ সবার প্রথমে এই অঞ্চলের লোকদের জানাই।
সুস্মিত, শুনতে পাচ্ছ?
আবারও বলছি, তৃণমূল চোর, তৃণমূল গুন্ডা,
একদম একদম, যদি প্রশ্নটা তুমি আরেকবার করো।
সুস্মিত, যেটা প্রশ্ন ছিল, অর্থাৎ ইতিমধ্যেই যে সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে, সেই সিসিটিভি ফুটেজ থেকে প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে, কোনো আপডেট রয়েছে কি সুস্মিত?
আমরা সবাই জানি। আর তৃণমূল ছাত্র পরিষদের যে সমস্ত কচি নেতাগুলো আছে, তাদের প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রীর পথের পথিক আজকে তৃণমূল ছাত্র
দেখো, একেবারে সেই সিসিটিভির ফুটেজ যেটা রয়েছে, সেই সিসিটিভির ফুটেজ কিন্তু এই যে তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলেই মনে করছেন এবং সেই কারণেই এই সিসিটিভি অর্থাৎ কলেজের ভেতরে যেখানে ঘটনাটি ঘটেছে, আমি একটু দেখানোর চেষ্টা করব আমার ভিডিও জার্নালিস্টকে নিয়ে গিয়ে, যদিও সেই জায়গায় অর্থাৎ যেখান থেকে ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হয়েছে সেই জায়গা থেকে অর্থাৎ পুলিশের কাছে যে রয়েছে, সেই পুলিশের কাছে যে ক্যামেরা ফুটেজ ইতিমধ্যে রয়েছে, যেইখানে ঘটনা ঘটেছিল একদম সিল করে দেওয়া হয়েছে সেই জায়গা, সেই জায়গার ভেতরে যে ক্যামেরা রয়েছে বা বাইরে যে ক্যামেরা রয়েছে, আমার ভিডিও জার্নালিস্ট যেটা দেখাচ্ছে এই মুহূর্তে নবীন, সেই জায়গার সাত ঘন্টার সিসিটিভির এর ফুটেজ পুলিশের হাতে এসেছে এবং সেই সাত ঘন্টা অর্থাৎ এই নির্যাতনের সময় যে সময়টা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ তিনি তার বয়ানে যেটা লিখেছেন, তিনি তার অভিযোগপত্রে যেই টাইমটা লেখা হয়েছে সেই টাইম থেকে এক ঘন্টা আগে এবং এক ঘন্টা পরে পর্যন্ত এই জায়গা থেকে কে কে এসেছিল, কে কে গিয়েছিল এবং সেই ঘটনার সময় কাদের কাদের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে, সেই সমস্ত বিষয় কিন্তু একদম সরজমিনে খতিয়ে দেখার জন্য সমস্ত নথি পুলিশের হাতে আসবে বলেই মনে করছেন। সেই কারণে সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে পুলিশের হাতে রয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজ যে তাদের কাছে রয়েছে এবং সেই এই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা।
বেশ বেশ সুস্মিত, তুমি সঙ্গে থাকো, আমি আবারও ফিরবো তোমার কাছে।